হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখতে থাকো আমি কিভাবে হালিম রান্না করি। এদিকে কিন্তু প্রথম স্টেপ আমি প্রথমেই দিয়ে দিয়েছি আমি কিভাবে হালিম রান্না করে ডেকোরেশন করেছি। দেখতে পাচ্ছ কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর ওপর থেকে আদা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন দিব এক চিলতা লেবু। ডেকোরেশন মানে দেখতে ভালো, খেতেও ভালো। তোমরা এইভাবে ডেকোরেশন করে নিবে। আর দেখিয়ে দিচ্ছি রান্নার প্রস্তুত প্রণালী। আমি প্রথমে নিয়েছি এক কেজি মুরগি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কিউব করে কেটে নিয়েছি হাড় সহ। রানটাকে আস্তই রেখেছি আমি। আর নিয়েছি এক কাপ পরিমাণ ওটস, নিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা কেটে, পেঁয়াজ কেটে নিয়েছি এক কাপ পরিমাণ। আমার এখানে এক কেজি মুরগি আমি পুরোটাই নিয়েছি, কিউব করে কেটে নিচ্ছি। তোমরা এভাবে হাড়সহ কিউব করে কেটে নিবে। আলহামদুলিল্লাহ, ব্রয়লার মুরগি দিয়ে যদি হালিম রান্না করো, হালিম মিক্স, আর যদি হয় সাথে ওটস। এখানে আমি এক কাপ পরিমাণ ওটস নিয়েছি। নিয়েছি তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট, নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়েছি হালিম মিক্স, রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। এখানে এক প্যাকেটে যতটুকু আছে পুরাটাই আমি রান্না করব এক কেজি মাংসের সাথে। কিছুটা স্পাইসি আমি ঘর থেকেও দিব, হলুদ মরিচ আর হলো ধনিয়া গুঁড়া। দেখতেই পাচ্ছ এই হালিম মিক্স রান্না করব। আমি কিন্তু হালিম মিক্সটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। এদিকে লবণ নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি লং আর এলাচি, চার পাঁচটি এলাচি নিয়েছি। আমি এখানে তেজপাতা ব্যবহার করব না। দেখতে পাচ্ছ এই যে এখান থেকে আমি ওটস নিয়েছি, আমি এইটাকেই ব্যবহার করি সবসময়, আমার ঘরে এই কোম্পানিটা থাকে। এখান থেকে ওটস হালিম রান্না হলেই মানে আমি ওটস ব্যবহার করি। তোমরা এভাবে করে খেয়ে দেখো, তোমাদের হালিম হবে মজাদার। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এদিকে এক প্যাকেট হালিম আমি ভিজিয়ে রাখবো বিশ মিনিট আগে। সবসময় তোমরা হালিমটাকে ভিজিয়ে রাখবে। এখানে যে চাল ডাল আছে সেটা সুন্দরভাবে ভিজে নরম হয়ে যাবে। এদিকে তেল গরম হয়ে গিয়েছে আমার, এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু কালার হলে মাংসটাকে ভালোভাবে স্পাইসি দিয়ে কষিয়ে নিব।
এখন আমি এখানে স্পাইসি দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে আমার। তোমরা যারা আমার ভিডিও দেখছো এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে শুরু করে দাও। দিয়ে দিচ্ছি লং আর এলাচ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম হালিম মিক্স স্পাইসি। এক প্যাকেট পুরোটাই দিয়েছি। আর আমি ঘর থেকে এক টেবিল চামচ করে মরিচ ফাঁকি আর হলুদ ফাঁকি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এটা তোমরা দিলেও পারো, না দিলেও পারো। আমি একটু ঝাল বেশি খাই তাই দিয়ে দিচ্ছি। এদিকে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো মরি ইয়ে লবণ। আমার পরিমাণে এতটুকুই লাগবে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে মাংসটাকে আমি দিয়ে দিব। আমার কষানো হয়ে গিয়েছে, আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংস দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব রাঁধুনি মিক্স হালিম। আমরা কিন্তু ঘরেও তৈরি করে নিতে পারি হালিম মিক্স। চাল ডাল সমস্ত ডাল দিয়ে, অনেক রকমের ডাল দিয়ে আমরা ঘরেও তৈরি করে নিতে পারি। আমি কেনাটাই ব্যবহার করেছি। এই তো দেখতে পাচ্ছ আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এখন নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব হালিম মিক্সের চাল ডাল। তোমরা সুন্দরভাবে মুরগিটাকে কষিয়ে নিবে। এই যে ভেজানো হালিম মিক্সের চাল ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আমার নতুন নতুন আপু যারা তোমরা আমার ভিডিও দেখছো এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দাও। তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে পুরো দিয়ে দিও, না কে না টেনে আমার ভিডিওটা দেখো প্লিজ। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিও আমার ভিডিওটাকে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া, তোমাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, তোমরা আমাকে ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রায় দেড় কেজির মতো পানি দিয়ে দিচ্ছি। হালিমের মধ্যে প্রায় পানি বেশি লাগে, আর আমি তো ওটস ব্যবহার করব তাই একটু পানি বেশিই দিয়েছি।
পুরোটা পেলা আমি ধুয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দিব, বলক আসলে আবার চলে আসব। বলক চলে আসছে, এখন নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখবো। আমার অনেক আপুরাই লাইক না দিয়ে চলে যাও, ভুলে যাও, কিন্তু আমার ভিডিও অনেক ভালোবাসা দিয়ে দেখো। আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তোমরা সবাই এভাবেই আমাকে সাপোর্ট করবে আমি আশা করি। আমার ভালোবাসার আপু, তোমরা লাইক দিয়ে কমেন্ট করো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। প্রায় কিন্তু হয়ে আসছে আমার হালিম। ব্যাক ক্যামেরাতে আমি অনেকবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি ওটস ব্যবহার করব। ওটস দেওয়ার পরে প্রায় চার পাঁচ মিনিট পরেই আমার হয়ে যাবে হালিম। আমি চুলাটা বন্ধ করে দিব। এখন নাড়াচাড়া দিতে থাকবো, অনবরতই নাড়বো, কারণ নিচে থেকে যাতে না লেগে যায়। ওটস দিলে হালিমটা খেতে যত ভালো লাগে, ওটসের যে একটা ফ্লেভার থাকে, কম্বিনেশন কিন্তু দুটোই দারুণ হয়ে যায়। প্লিজ তোমরা এভাবে করে খেয়ে দেখো, ওটস দেওয়া মিস করো না। আমার রেসিপি যদি তৈরি করো তাহলে ওটস অবশ্যই দিবে। এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আমি আর ঘন করব না, আমার থিকনেস চলে এসেছে, আমার হালিম রেডি। আমি চুলাটাকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দিব। তোমাদেরকে দেখিয়ে দেই তোমাদের হালিমের থিকনেসটা কেমন থাকবে। আমি কিন্তু একদম ঘনও করিনি আর একদম পাতলাও করিনি। তোমরা